সুনীল রুইদাস, গোপাল, দক্ষিণ গোপালপুর, উনি মায়ের মন্দিরের উন্নয়ন কল্পের জন্য 100টি টাকা দান দিলেন। মঙ্গলময়ী মা যেন ওনার পরিবারদের ওনার মঙ্গল করেন। সুমি দাস, সুনি দাস, সুমি দাস এবং সুলিন দাস, বাড়ি জ্যোতিষর, ওনারা ভাই বোন মিলে এ মায়ের মন্দির উন্নয়ন কল্পে 100টি টাকা দান দিলেন। মঙ্গলময়ী মা যেন ওনার দুই ভাই বোন এবং পরিবারদের মঙ্গল করেন।
সৌমেন ডিন্ডা, বাড়ি শালিকা শাল গড়চক, সারিকা গড়চক, উনি মায়ের মন্দির উন্নয়ন কল্পে 100টি টাকা দান দিলেন। মঙ্গলময়ী মা যেন ওনার ওনার পরিবারের মঙ্গল করেন। সুমন বেরা, বাড়ি শালিকা গড়চক, উনি মায়ের মন্দির উন্নয়ন কল্পে 40টি টাকা মুক্ত হস্তে দান দিলেন। মঙ্গলময়ী মা যেন ওনার ওনার পরিবারের মঙ্গল করেন। প্রিয়ঙ্কা মাইতি, প্রিয়ঙ্কা মাইতি এবং।